আমি কচি, আমার বয়স কম, আমাকে এটা করো, আমি বুঝি না। বয়স নিয়ে আসলে অনেক কথা হচ্ছে, ভালোই হলো আপনারা এই প্রশ্নটা তুললেন। আসলে আমি কখনোই নিজেকে ছোট প্রমাণ করে কোনো সুবিধা নিতে চাইনি। আর বয়স শুনে সারপ্রাইজ হচ্ছেন, সেটাকেও আমি দোষের কিছু মনে করি না।
My name is Dipti Chowdhury. I'm from Bangladesh and I'm 15 years old.
এবার নিজের বয়স নিয়ে কথা বলতেই রেগে গেলেন দেশজুড়ে ভাইরাল হওয়া উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেশজুড়ে ব্যাপক আলোড়ন তৈরি করেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। বিচারপতি মানিকের সাথে খুব নম্রভদ্রভাবে কথা বলে সকলের প্রশংসা অর্জন করেছিলেন এই উপস্থাপিকা।
কেউ আমাকে 35 মনে করেন আমার বয়স 35, কেউ 50 মনে করলে আমার বয়স 50, কেউ 80 মনে করলে আমার বয়স 80। সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই।
দীপ্তি চৌধুরী তার বুদ্ধিদীপ্ত প্রশ্ন ও উত্তর দিয়ে দেশবাসীর মন জয় করে নেন। তবে এবার খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয়েছে দীপ্তি চৌধুরীকে, তাও আবার তার বয়স নিয়ে। বডি শেমিংয়েরও শিকার হচ্ছেন দীপ্তি চৌধুরী। দীপ্তি চৌধুরীর বয়স নিয়ে উঠছে নানান রকমের প্রশ্ন। বয়স নিয়ে আজে বাজে মন্তব্য করায় ক্ষুব্ধ হয়েছেন দীপ্তি চৌধুরী। দীপ্তি চৌধুরীকে দেখে মনে হবে তিনি একজন প্রাপ্তবয়স্ক মহিলা, তবে জানা যায় দীপ্তি চৌধুরীর বয়স মাত্র 21 বছর। তার বয়স শুনে যে কেউই বিশ্বাস করতে পারছেন না। অনেকে মন্তব্য করছেন দীপ্তি চৌধুরীর বয়স 30-এর উপরে, কেউ বলছেন তার বয়স 35, আবার কেউ বলছেন তার বয়স 40-এর কাছাকাছি। সে ইচ্ছে করেই তার বয়স কমাচ্ছে। দীপ্তি চৌধুরী বলেন, যারা মনে করেন আমার বয়স 80 তাদের কাছে আমার বয়স 80, যারা মনে করেন 40 তাদের কাছে 40। আমি তো আর কাউকে আমার বয়স নিয়ে কিছু মনে করতে বারণ করছি না, আমি তো আর নিজেকে কচি বলছি না। 21 বছরে দীপ্তি চৌধুরীকে দেখে কেউ বিশ্বাসই করতে পারছেন না এত কম বয়সে তিনি এত বেশি ম্যাচুয়েট। অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন দীপ্তি চৌধুরী। তবে বর্তমানে দীপ্তি চৌধুরী বেশ অস্বস্তিতে আছেন তার বয়স নিয়ে।